রাধে রাধে, নমস্কার। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি রিয়া নিয়ে চলে এসেছি আপনাদের জন্য ছোট দেখে একটা ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে 20 অক্টোবর, আজকে দীপাবলি। তো সকাল থেকে সেই কাজে ব্যস্ত, তাই এখানে সব কিছু কাজকর্ম করে প্রায় কমপ্লিট। তো এখন আমরা মজা করব। আর এখন প্রায় বাজে 8টা। হ্যাঁ, কাজকর্ম করতে অনেকটাই লেট হয়ে গেছে। তো এই যে হচ্ছে পুরো বাড়ি, আমার শ্বশুরবাড়ি। এবার দিওয়ালিটা আমার শ্বশুরবাড়িতে কাটানো আমার প্রথম দিওয়ালি, তাই আমার শ্বশুরবাড়িতে থেকেছি। আর খুব মনটা খারাপ ছিল, কারণ আমাদের কাছে কালী পূজাটা একটা আলাদাই, মানে দুর্গা পূজা থেকেও আমাদের কাছে কালী পূজাটা অনেক অনেক আনন্দের। কারণ কালী পূজাটা আমাদের গ্রামের বাড়িতে হয় আর খুব সুন্দর করে হয় আর সবাই আসে। আর আমি এখানে আজকে রান্না করেছি পায়েস, বুদিয়া আর লুচি। তো লুচি এখন করে নিই, কারণ গরম গরম সবাইকে দেবো, তাই আটা মেখে রেখে দিয়েছি, যে যখন খাবে তাকে দেখে আমি গরম গরম ভেজে দেবো। আর একটা নিয়ম এখানে আছে, আমার শ্বশুরবাড়িতে দেখলাম যে আটার প্রদীপ তৈরি করে বাস্তু পূজা করা হয়। তো এখানে আমার শাশুড়ি বা সবাই একসাথে আটার প্রদীপ তৈরি করছিলো, আমিও করছিলাম। তো কি আমি যেহেতু খুব একটা পারছিলাম না, কয়েকটা তৈরি করে উঠে পড়েছিলাম। তারপরে আমি রেডি হলাম, কারণ একটা ফটোশ্যুট করবো আর প্রথম পুজো, তাই রেডি না হলে চলে। তাই আমি এখানে পুরো রেডি। আর এখানে হাজব্যান্ড এই যে পটকাগুলো নিয়ে এসছে, কত আপনাদেরকে তো বলেছিলাম এর আগের ভিডিওতে। আর এই যে হচ্ছে আমার লুক, একটা ন্যাচারাল নর্মাল লুক করেছি। তো চলুন এবারে ফানুস উড়াই। তো এখানে আমরা ছাদের উপরে চলে এসেছি। আর এই যে আমার বর, আমি, সবাই, আমার দুই ভাগ্নি, সবাই আমরা একসাথে এই ফানুসটা ওড়াবো। তো এখানে ধরে রেখেছি। এই যে যেহেতু আমার বর আমার থেকে লম্বা, তাই আমি বললাম যে তুমিই ছাড়ো, আমার বারবার বারবার হাতে চলে আসলো। আর এমনিতে ওকে ছাড়া যাচ্ছিলো না, বারবার চলে আসছিলো ঘুরে। তো যাই হোক, শেষ পর্যন্ত তিনি উড়ে গেলেন। আর প্রচণ্ড দূর উড়ে গিয়েছিলো, আর দেখতেও অসাধারণ লাগছিলো, আপনারাই দেখে নিন।
ওয়াও, কি সুন্দর লাগছে না?
তো এই যে এখন চলে যাচ্ছে। তো আমরা নিচ থেকে এনাদেরকে টাটা বাই বাই সব রকমের বিদায় দিচ্ছিলাম, অনেক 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 প্রে করছিলাম। তো যাই হোক, অনেকটা লেট হয়ে গেছে। আর এই যে ছাদের উপরে, আর এই যে এটা যে বাড়ির গেটে টাঙায়, এটাকেও ফানুস বলে, এটা আমার বর তৈরি করেছিল নিজের হাতে। আর এই যে এখন আমি আমার ভাগ্নিদেরকে বললাম যে দাও আমি ভিডিও করি, আর তোমরা এবার ফানুসটা করাও, যেহেতু ওরা একসাথে মানে একা পারবে না, তাই ওর মামাকে সঙ্গে দিয়েছিলাম। আর এই যে দেখছেন কি সুন্দর লাগছে।
এই যে উড়ে গেছে। তো যাই হোক, অনেক অনেক আনন্দ করেছি। আর সকাল থেকে প্রচুর কাজকর্ম একতাল, আর যেহেতু আমি কালী পুজো উপোস থাকি তাই সকাল থেকে নির্জলে উপোস ছিলাম। আর তারপরে আমরা নিচে এসে বাজি পোড়াচ্ছিলাম অনেক রকমের।
ভিডিও স্টার্ট করে দিয়েছি।
এই যে
একটু এই সাইডে আসো, গাছ আসছে।
আমরা প্রায় মোটামুটি মজাই করেছি। তাও কি বলুন তো, মানে যেহেতু এখানে সব কিছু আমার কাছে নতুন, কোথাও না কোথাও মনে হচ্ছিলো যে মজাটা অনেক কম করতে পারছি, ওখানে হয়তো আরও বেশি করতে পারতাম। তাই এখানে যতটাই পারি আমি নিজেকে ইনভলভমেন্ট করার চেষ্টা করেছি। আর খুব খুব মন খারাপ করছিল আর এখানে থাকতে আমার, কিন্তু কিছু করার ছিল না, থাকতেই হতো। আর এই যে আমি এক হাতে ভিডিও রেকর্ড করছি আর একদিক হাতে করছি। আর তারপরে আর কি বলবো, তারপরে আমার বর তো পটকা ফাটাতে ছোটো বাচ্চাদের মতো ফার্স্ট। তো এখানে এই যে নিয়ে নিয়েছে কলা গাছ, আপনাদের ওখানে কি বলে আমি জানি না, কিন্তু আমরা এটাকে কলা গাছ বলি। আর এই যে এটা কত দূর উঠেছে, সবাই মজা করছে, সবার বাড়িতে গান বাজনা, চারিদিক যেন অন্ধকার থেকে ঘিরে ফেলেছে। এই যে
না না, অন্যটা পরে যাবো, এটা এখন পড়লাম।
তারপরে এটা
হুম। ওরে বাবারে।
এই যে ওপরে,
না না, উপরে গেছে।
তারপরে আরও কিছু পটকা নিয়ে সব কিছু মিলেমিশে ফোটাচ্ছে।
উল্টো দিকে বসাবে তো, উল্টো দিকে বসবে।
আর আপনাদেরকে তো আগে দেখেছি বাজি ফোটানোর মুহূর্ত। আর যেহেতু আমি ইউটিউব কিছুদিন আগেই শুরু করেছি, তো আমার কালী পুজোর বিদায়ের ভিডিওটা ইউটিউবে আপলোড করা হয়, আমাদের ওখানে খুব মজা হয়। আর এখানে যেহেতু আমি বোর হয়ে গেছি, তাই ওই ছোটো পটকাগুলো যেটাকে পম পম না পপ পপ কী বলে, ওটা আমি আমার হাজব্যান্ডের চেষ্টা করছি যেন গিয়ে পায়ে লাগে বা পায়ে পড়তে। এটাতে কোনো কিছু আঘাত হয় না, জোরে করে মারলে টস করে আওয়াজ হয়। আর এখানে চলছে, আমি করছি ফটোশ্যুট, তার সাথে সাথে প্রদীপ দিয়ে পুরো বাড়িকে সাজাচ্ছি। তাই বললাম কয়েকটা আমার ছবি তুলে দাও। আর এই যে ছবি তোলা আমার কমপ্লিট, চলুন তা সাজিয়ে দিই। আর এই আলপনা গলা দেওয়ার একটাই উদ্দেশ্য হচ্ছে, এর মধ্যে আমার প্রদীপ সাজানোর ছিল, রাঙ্গলি দিতে পারতাম, কিন্তু ব্যাপার হচ্ছে যেহেতু এটা রাস্তা, যাওয়া আসাটা অনেক, তাই রাঙ্গলি টিকতো না। আর রাঙ্গলি বেশি ভেতরে আমার ভালো লাগে না, তাই আমি আলপো দিয়ে তার মধ্যে একটু হালকা লাল করে ওটাকে আমি সাজিয়েছিলাম। আর এবার চলুন মা কালী দর্শনে যাব।
একবার আমি এসেছি দর্শন করে, তারপরে আবার আমরা ডালা টালা নিয়ে ভিড়ে গেছি। একবার চলে এসেছিলাম ছবি টবি তুলে, আর এরপরে চলে এসেছি আমরা। আর আমার বর এখানে আবার শুরু করে দিয়েছে। আর এই ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি, আমাদের ওখানে মা কালী নিয়ে যাচ্ছিল, তাই ভাবলাম এটাও এর সাথে অ্যাড করে দিই। হ্যাঁ, আর এই যে আমার বর রেডি, তো আমরা এবার রেডি হয়ে যাব। পুজো টুজো হতে প্রায় সকাল, আর এখন আমরা বাড়ি ফিরছি, যেহেতু পুজো প্রায় শেষের দিকে। আশা করি ভিডিওটা একটু হলেও আপনাদের ভালো লেগেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আপনাদের দেখাবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই।